হ্যালো আমার প্রিয় বন্ধুরা, দেখো আজকে বানাচ্ছি মুরগি দিয়ে আর বেগুন দিয়ে সুন্দর এক তরকারি। তোমরা দেখতে থাকো আমার এই ভিডিও। ভিডিও ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করে দেবে। দেখেছো, বেগুনকে ভালো করে ছুলে নিয়েছি, নিয়ে যে কালো ছিলকাটা আছে সেটা ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে কড়াইতে তেল দিয়েছি। তেলের মধ্যে গোটা গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে যখন সব ভালো করে ভাজা হয়ে গেছে তখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে মালিশ করে নিচ্ছি তেল আর গরম মশলার সঙ্গে। তারপর সুগন্ধের জন্য কাঁচা লঙ্কা মিক্স করে দিয়েছি। কাঁচা লঙ্কা ভালো করে মিক্স করতে করতে আদরাক রসুন পেস্টটাও দিয়ে দিলাম ওদের সঙ্গে। ওকেও ভালো করে মিক্স করছি মিক্স করছি এই যে সুন্দর করে মিক্স করছি। করতে করতে মিক্স হয়ে যাওয়ার পরে এই মুরগির মাংসটা ঢেলে দিলাম। যা ঢেলে দিয়ে মুরগির মাংসটাকেও ভালো করে মিক্স করব। এখন ভালো করে মিক্স করে ফেলছি মুরগির মাংসটাকে ভালো করে। তোমরা দেখো আমার এই ভিডিওটা, বললে তো সব কিছু বোঝা যায় না। দেখো নুনটা ঢেলে দিলাম, নুনটা ঢেলে দিয়েছি। মুরগির মাংস থেকে জলটা বেরোবে, আমি আলাদা করে কোনো জল ঢালবো না। এটা হচ্ছে লাল লঙ্কা পাউডার, আর হয়েছে ধনিয়া পাউডার, তারপরে হবে হলদি পাউডার, অল্প করে চিকেন মশলা দিয়ে দিয়েছি ওই ধনিয়া পাউডারের সঙ্গে। সুন্দর করে মালিশ করতে করতে আবার দেখো সুন্দর করে জলটা দেখো কত সুন্দর করে ছাড়ছে মুরগির মাংস থেকে। এরপর আমি বেগুনটাকে ধুয়ে নিয়েছি, বেগুনটা আবার দিয়ে দেবো। এই তো দিয়ে দিয়েছি, বেগুনটা দিয়ে দিয়েছি। বেগুনও ভালো করে মিক্স করব। বেগুনের থেকে যেটুখানি জল বের হবে সেটুখানি জল দিয়ে আমার মুরগির মাংসটা তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে রেখেছি, রাখার পরে দেখেছো সুন্দর করে নিচে দিয়ে লেগে যাচ্ছিলো বলে একটু নাড়িয়ে দিচ্ছি, কেন বেগুন লেগে যায় তো মাঝে মাঝে। যাই হোক, এই দেখো সুন্দর করে জল বেরিয়ে গেছে, দেখেছো সুন্দর করে জল বেরিয়ে গেছে। এই জল দিয়ে আমার মাংসটা তৈরি হয়ে যাবে। এত ভালো লাগবে খেতে, তোমরা বিশ্বাস করবে না বললে। গ্রেভিটা হয়ে যাবে বেগুনের, এত টেস্টি। তোমরা পরোটা দিয়ে খাও, লুচি দিয়ে খাও, রুটি দিয়ে খাও, ভাত দিয়ে খাও, যেটা খুশি সেটা খাও, একদম মজার মতন বেগুনের তরকারি। তোমাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করে দেবে।